আমি বিশ বছর ধরে চাকরি করি, এখনো একটা দেশি মুরগি কিনা খাইতে পারি নাই। এই এটা কি কইল রে ভাই? আমি শ্রদ্ধা ভরে এই শিক্ষক জাতিকে মানে ভক্তি ভরে শ্রদ্ধা করছি। আসলে শিক্ষককে বরাবরই ভালোবাসি, শ্রদ্ধা করি, এটা মানে বলার কিছু নেই। আমরা কি মানে একটু দাবি আদায়ের জন্য আমাদের শিক্ষকতা পেশাটাকে আমরা সম্মানহানি করে ফেলছি না তো? আসলে এই যে আমাদের আন্দোলনরত শিক্ষা মানে শিক্ষক শিক্ষিকা যে কথাটা বলছেন উনি, আসলে বিশ বছর ধরে চাকরি করে একটা মানে ছেলে মেয়েকে একটা ভালো মুরগি কিনে খাওয়াইতে পারতেছে না, এটা অকপটে সে মিডিয়ার সামনে যে এই কথাটা বললো, আসলে এই কথাটার পিছনে কতটুকু যুক্তি আছে বলে আপনি মনে করেন কোনসে দিয়ে? আমার তো মনে হচ্ছে এই কথা দিয়ে পুরা পুরা মানে শিক্ষক জাতিটাকে সে একটা মানে অপমানকর মানে লজ্জাকর একটা জায়গায় সে নিয়ে গেছে, আমার যতটুকু মনে হয়। এটা তো একবার তার ভাবা উচিত ছিল যে আসলে আমি বলছিটা কি। হ্যাঁ ঠিক আছে, আমাদের প্রাপ্য যেটা, অধিকার যেটা, সেটা আদায় আমাদের করে নিতে হবে, কিন্তু তাই বলে কি আমাদের মান সম্মান সব ধূলিসাৎ করে দিয়ে আমাদের এই আমাদের মানে অর্থ আদায় করতে নিতে হবে সরকারের কাছ থেকে? এটা কি আমাদের মানে কি বলবো এটা, এটা কি আমাদের মানে শিক্ষা নাকি আমাদের জ্ঞান? এটাকে এটা আমাদের জ্ঞান করবো? আমার তো মানে এই কথাটা শোনার পরে আমি মর্মাহত। এই জাতিকে এই কথা, এই একটা কথা দিয়ে তো সে কতটা নিচে নামিয়ে দিছে, এটা আসলে কল্পনা করা যায় নাই। আবার দেখতেছি যে ওই ম্যামের নাকি মানে ওই তার একটা গা মানে বাড়ি আছে, বিল্ডিং বাড়ি, তিনতলা তাও আবার, ঠিক আছে। এটা খুবই লজ্জাকর। যাই হোক, শিক্ষকদের দাবি যৌক্তিক দাবি মানা হোক সরকারের পক্ষ থেকে, এটা চাই, কিন্তু তাই বলে এই না যে পুরো পুরো মানে শিক্ষক জাতিকে একটা লাঞ্ছনা করে একটা অপমানকর জায়গায় আপনারা নিয়ে যাবেন। আপনাদের শ্রদ্ধা করে সম্মান করি, আপনারা ভালো ভালোবাসার স্থানে থাকেন, এটাই আশা করি। কিন্তু এমন কিছু করবেন না যেটা আপনাদের মানে এই দুইটা টাকার জন্য সরকারের কাছে আন্দোলন করতে গিয়ে যদি আপনাদের পুরো সম্মানটা বিনষ্ট করে দেন, এটা কষ্টের কিছুই না, এটা কষ্ট ছাড়া আর কিছুই না। ঠিক আছে, একটু মানে আপনারা যেটাই বলেন একটু সাবধানে কথা বলবেন। ধন্যবাদ।